আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন আলোর ইমান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে আল্লাহর কুদরতে হযরত ঈসা আলাইহিসসালাম যেভাবে একজন মৃত্যু মহিলাকে জীবিত করেছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বনি ইসরায়েলের এক লোক ছিল যার বিবি ছিল খুব সুন্দরী ও রূপবতী। সে তার বিবির প্রতি আসক্ত ছিল, কিন্তু যখন তার বিবি মারা গেল তখন সে খুবই ব্যথিত হল এবং দীর্ঘদিন যাবৎ সর্বদা তার স্ত্রীর কবরের কাছে এসে বসে থাকত আর দু চোখের অশ্রু বয়ে পড়ত। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিসসালাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। ইসরায়েলি লোকটির পেরেশানি দেখে তিনি তাকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন ইসরায়েলি লোকটি নিজের সকল ঘটনা খুলে বললেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কি চাও আমি তোমার বিবিকে জীবিত করে দেই? তখন লোকটি বলল যে হ্যাঁ, আমি তো মন থেকে এটিই চাই, কেননা আমি তাকে খুবই ভালোবাসতাম। আমাকে একা রেখে চলে যাওয়ার পর থেকে আজ দীর্ঘ কয়েকটি মাস নির্ঘুম রাত কাটাচ্ছি। কবর ছাড়া আমার আর পৃথিবীতে কোনো স্থানই ভালো লাগে না। তখন হজরত ঈসা আলাইহিসসালাম সেই ইসরায়েলি লোকটির স্ত্রীকে জীবিত করার জন্য একটি কবরের লাশকে লক্ষ্য করে আওয়াজ দিলেন। ফলে সাথে সাথে একজন হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম উঠে আসলো, যার না চোখ মুখ সহ শরীরের অন্যান্য ছিদ্র থেকে ভয়ঙ্কর আগুনে শিখা বেরোচ্ছিল। সে হজরত ঈসা আলাইহিসসালাম দেখেই বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর সাথে সাথে তার গায়ে আগুন নিভে গেল। ইসরায়েলি লোকটি এই অবস্থা দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার বিবির কবর তো অন্যটা। আসলে দীর্ঘ 2 মাস ধরে কান্নাকাটি করতে করতেই কোনো কবরের সামনে যে আমার অবস্থান রয়েছে আমি সেটি ভুলে গিয়েছি। এটা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম ওই গোলামকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে আল্লাহর হুকুমে চলে যাও। সাথে সাথে সে লাশ হয়ে লুটিয়ে পড়ল। এখানে উল্লেখ্য যে প্রথম লোকটি যখন মৃত্যুবরণ করেছিল সে কাফের হয়ে পড়েছিল, কিন্তু দ্বিতীয়বার হজরত ঈসা আলাইহিসসালামকে দেওয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে জীবিত হয়ে পুনরায় আবার ঈমান নিয়ে মৃত্যুবরণ করল। এখন হজরত ঈসা আলাইহিসসালামের ওপর ঈমান গ্রহণ করায় সে ঈমানদার হয়ে কবরে চলে গেল
এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। হযরত ঈসা আলাইহিসসালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, হে কবরের অধিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। এবার সঠিক কবরের সামনে হযরত ঈসা রুলা নির্দেশনা পাওয়া মাত্র সাথে সাথে কবরের ভেতর থেকে এক অনিন্দ্য সুন্দরী মহিলা মাথা থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে আসল মহিলাকে দেখে লোকটি বলে উঠল, হে রুহুল্লাহ, হে আল্লাহর নবী, এটাই আমার বিবি। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালাম অনুমতিক্রমে লোকটি তার বিবিকে নিয়ে বাড়ির পথে রওনা হলো। কিন্তু দীর্ঘদিন নির্ঘুম রাত কাটানোর কারণে তার প্রচণ্ড ঘুম পেল। তাই লোকটি তার বিবিকে বলল, তোমার কবরের সামনে দীর্ঘ 2 মাস কান্নাকাটি ও নির্ঘুম সময় কাটাতে কাটাতে আমি প্রায় শেষ হয়ে গেছি, তাই আমি কিছু সময় আরাম করে নিতে চাই। তার স্ত্রীর সাথে সাথে সম্মতি দিল। ফলে লোককে রাস্তার পাশে শ্রান্ত পরিশ্রান্ত হয়ে তার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল। রাজকুমারীও ছিল খুব সুদর্শন ও সুঠাম দেহের অধিকারী। তার সাথে ছিল অনেক লস্কর, স্বর্ণগহনা, দুনিয়া বিয়ে অনেক আসবাবপত্র। তাকে দেখে সেই ইসরায়েলি বিবে নিজে আসক্ত হয়ে গেল এবং রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সেই ইসরায়েলির বিবি স্বামীর মাথাকে নিজের কোল থেকে নামিয়ে রেখে রাজকুমারের সামনে গিয়ে উপস্থিত হল। রাজকুমার যখন তাকে দেখল তখন তার পছন্দ হয়ে গেল এবং সেই মহিলার সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিল এবং রাজমহলের দিকে রওনা হল। ইসরায়েলি লোকটি দীর্ঘ 2 দিনের ঘুম ভাঙার পর
বিবিকে পাশে দেখতে না পেয়ে সে আবারও চিন্তিত হয়ে পড়ল। অবশেষে ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে রাজমহলে পৌঁছে গেল এবং সে সেখানে তার বিবিকে রাজকুমারের সাথে আনন্দ আয়েশ করতে দেখতে পেল। তখন ইসরায়েলি ক্ষুব্ধ হয়ে রাজকুমারকে বলল, এটা আমার বিবি, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগে মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি নই, আমি রাজকুমারের বাদী। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না যে স্ত্রীর জন্য সে দীর্ঘ 2 মাস কবরের পাশে কান্নাকাটি করে নিজের জীবনকে ধ্বংস করেছিল, সেই স্ত্রী আজ আল্লাহ পাকের দেওয়া হজরত আলাইহিসসালামের বিশেষ ক্ষমতার বলে উঠে তার সাথে বেইমানি করল। ইতিমধ্যে রাজকুমার তাকে গর্জন দিয়ে বলে উঠল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাঁদিকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চাইছ। তখন ইসরায়েলি খুব অনুনয় করে বলল, খোদার কসম, এটা আমার বিবি। তার মৃত্যুর পর হজরত ঈসা আলাইহিসসালাম আমার জন্য তাকে জীবিত করে দিয়েছেন। আমি দীর্ঘ 2 মাস তার শোকে শোকাহত ছিলাম। এমন সময় হজরত ঈসা আলাইহিসসালাম সেখানে আগমন করলেন। তাকে দেখে ইসরায়েলি লোকটি বলল, হে আল্লাহর রসুল, আল্লাহর বন্ধু, এই মহিলাটি আমার বিবি নয় যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আহা, এই তো সেই মহিলা। এই কথা শুনে মহিলাটি বলল, হে রুহুল্লাহ, লোকটি মিথ্যাবাদী, আমি এ রাজকুমারীর বাদী। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি সেই মহিলা যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? মহিলাটি বলল, হে রুহুল্লাহ, খোদার কসম, অফিসে মহিলা নয়। এভাবে সে মহিলাটি কাকুতি মিনতি করতে থাকল। অতপর হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর হুকুমে তোমাকে যে
জীবন দিয়েছিলাম সেই জীবন তুমি ফেরত চাও। এ কথা সে মহিলার কানে যাওয়ার সাথে সাথে মহিলাটি দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ মাটিতে ঢলে পড়ল। সেই ইমানদার হয়ে উঠেছিল ঠিকই, কিন্তু এখন হজরত ঈসা আলাইহিসসালামের অমান্য করে কাফের হয়ে কবরে গেল। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যদি কেউ এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সেই যেন সেই হামকে দেখে
যে একবার কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিল, আবার জীবিত হওয়ার পর ইমানদার অবস্থায় ইন্তেকাল করল। আর যে ব্যক্তি এমন মানুষকে দেখতে চায় যে ইমানের অবস্থায় মৃত্যুবরণ করল ঠিকই, কিন্তু আল্লাহ পাক তাকে দুনিয়ার নিয়ামত দেওয়ায় সে আবার দুনিয়ায় অন্ধ হয়ে অন্ধভক্তিতে মরীচিকার পেছনে দৌড়াতে থাকলেও নিজের স্বামীর সাথে বেইমানি করল, আল্লাহ পাক আবার তাকে জীবিত করে, অতঃপর সে কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যেন এই মহিলা দেখে, এই ঘটনা দেখে। সেই ইসরায়েলি লোকটি বলল, আমি আর কখনো বিয়ে করব না। কথাটি বলেই সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং আল্লাহর এবাদত করতে করতে মৃত্যুবরণ করল। আল্লাহ তাকে রহমত করুন এবং এই ঘটনা থেকে ওদের প্রত্যেককে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করুন। আমিন।